হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা চলুন, আজকে আবার আমার ড্রাগন গাছের একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। গাছগুলো আমার সন্তানের মতো, তো আমার সন্তানের যদি কোনো ক্ষতি হয়, কষ্ট হয়, হ্যাঁ, তাকে দেখার দায় হচ্ছে আমার। তো গাছ যখন লাগিয়েছি পরিচর্যা তো অল্প কিছু হলেও করতে হবে। তো চলুন গাছের আজকে একটু পরিচর্যা করে নিই। পরিচর্যা করব গাছের, দেখুন প্রত্যেকটা ডালে ডালে কুড়িতে ভরে গেছে। এবার কুড়ি থেকে ফুল আর ফলে পরিণত করতে পারবো কিনা জানি না, কারণ এত পিঁপড়ে ভরে গেছে কুড়িগুলোর মধ্যে। তার জন্য আমি কি করলাম, কিছুটা হলুদের গুঁড়ো নিয়ে আসলাম। গুঁড়ো এনে প্রত্যেকটা ফুলের মধ্যে দিয়ে দিলাম। জানি না এতে এই পিঁপড়ে যাবে কিনা, কারণ ওদের কাজ ওরা করবে, আমার কাজ আমাকে করতে হবে। তাই আমি আমার কাজ করব আর আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন। তো বন্ধুরা ভিডিওটা আমার এইটুকুই। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করবেন, একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আবার আপনারা হয়তো আমার থেকে আরও ভালো কিছু এই গাছ সম্বন্ধে জানেন, যদি জানেন আমাকে কমেন্টে প্লিজ জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.